আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি bdchannel4 রাতের সংবাদে। সাথে আছে আমি লোরা চৌধুরী। শুরুতে আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। একটি মহল বিএনপিকে সংস্কার বিরোধী দেখানোর অপচেষ্টা করছে, মির্জা ফখরুল। জজ কোর্টের প্রভাব দেখিয়ে সৎ বোনের জমি দখলের প্রতিবাদে গ্রামবাসীর মানববন্ধন। ত্রিশালে আট কিলোমিটার সড়ক এখন মরণ ফাঁদ, চার ইউনিয়নের মানুষের দুর্ভোগ। ভৈরবে আটত্রিশ কেজি গাঁজা সহ তিনজন গ্রেফতার। গাজায় চলছে যুদ্ধ, তেল আবিবের ক্ষোভ ও প্রতিবাদ। দেখা যাবে বাংলাদেশকে এশিয়ান কাপে। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার সিটি কনভেনশন হল জাতীয় সংবাদ। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, একটি মহল, একটি চক্র অত্যন্ত পরিকল্পিতভাবে বিএনপিকে সংস্কার বিরোধী বলে দেখানোর একটি অপচেষ্টা করে যাচ্ছে। ঐক্যমত্য কমিশনের প্রস্তাবের পর আবারও নতুন করে প্রস্তাব দিয়ে সংস্কারকে বিলম্বিত করা হচ্ছে। তিনি বলেন, কয়েকজন ব্যক্তি, একটি গোষ্ঠী বিএনপির বিরুদ্ধে অপপ্রচার চালিয়ে যাবে আর জনগণ তা বিশ্বাস করবে। জনগণ বিশ্বাস করছে না। শহরে কতিপয় মানুষই দেশের জনগণ নয়। আজ রবিবার রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসন কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, জাতীয় ঐক্যমত্য কমিশনের কার্যক্রম নিয়ে আগ্রহ ও প্রত্যাশা যেমন অনেক বেশি, হতাশা ও উৎকণ্ঠতাও রয়েছে জনমনে। বিএনপির পক্ষ থেকে আমরা যেমন ছয়টি সংস্কার কমিশনের কার্যক্রমে সক্রিয়ভাবে অংশ নিয়েছি, তেমনি ঐক্যমত্য কমিশনের প্রতিদিনের আলোচনায় আমাদের প্রতিনিধিরা কার্যকর অংশগ্রহণ করে চলেছেন। কিশোরগঞ্জের জজ কোর্টের প্রভাব দেখিয়ে সৎ বোনের জমি দখলের প্রতিবাদে জজ কোর্টের গাড়ির চালক মোহাম্মদ সাইফুল ইসলামের বিরুদ্ধে মানববন্ধন করেছে ভুক্তভোগী পরিবার ও এলাকাবাসী। আজ সকালে কিশোরগঞ্জ সদর উপজেলার লতিবাবাদ ইউনিয়নের জনতা বাজার মায়াকানন পার্ক সংলগ্ন স্থানে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। এতে প্রায় দুই শতাধিক নারী পুরুষ অংশগ্রহণ করেন। মানববন্ধনে ভুক্তভোগী মোসাম্মদ সালেহা বেগম, খায়রুল ইসলাম, আকলিমা সহ গ্রামবাসীরা বক্তব্য রাখেন। এ সময় বক্তারা এলাকার বাসিন্দা জজ কোর্টের গাড়ির ড্রাইভার সাইফুল ইসলামের বিরুদ্ধে সৎ বোনের জমাজমি দখল করে ভিটাচ্যুত করার অভিযোগ সহ এলাকাবাসীকে মিথ্যা মামলা দিয়ে হয়রানির অভিযোগ করেন। ময়মনসিংহের ত্রিশাল উপজেলার চারটি ইউনিয়নের যাতায়াতের অন্যতম সড়ক ঢাকা ময়মনসিংহ মহাসড়ক থেকে রাগামারা বাজার হয়ে সাখুয়া ও চক্রামপুর পর্যন্ত আট কিলোমিটার দীর্ঘ পাকা সড়কটি ত্রিশাল উপজেলার সবচেয়ে নাজুক সড়কে পরিণত হয়েছে। এই সড়কটির অবস্থা এতই খারাপ যে বৃষ্টির সময় এটি ছোটখাটো খালে পরিণত হয়।
আর শুকনো মৌসুমে ধুলো আর খানাখন্দের কারণে সড়কে চলাচলকারীদেরও শরীরে ধুলাবালি জমে কাপড় নষ্ট হয়ে যায়। এতে করে ত্রিশাল সদর, সাখুয়া, রামপুর ও হরিরামপুর ইউনিয়নের অর্ধশতাধিক গ্রামের বাসিন্দাদের সীমাহীন কষ্ট করতে হচ্ছে। বেহাল সড়কের কারণে যানবাহন হেলে দুলে চলছে। বৃষ্টিতে মাঝে মাঝে এমন খানাখন্দের সৃষ্টি হয়েছে যেটি দেখলে মনে হয় যেন ছোটখাটো খাল। কিশোরগঞ্জের ভৈরবে অভিযান চালিয়ে আটত্রিশ কেজি গাঁজা সহ তিন ব্যক্তিকে গ্রেফতার করেছে র্যাব চোদ্দ সিপিসি দুই কিশোরগঞ্জ ক্যাম্পের একটি আভিযানিক দল। গ্রেফতার তিনজনের মধ্যে মোহাম্মদ আবুল হাসান ওরফে প্রান্তনাথ হবিগঞ্জ জেলার মাধবপুর উপজেলার রসুলপুর গ্রামের মৃত সুনীল নাথের ছেলে, খাদিজা বেগম একই এলাকার সুধন মিয়ার মেয়ে ও আশরাফুল ইসলাম নওগাঁ জেলার ধামইরহাট উপজেলার মোরলো আগাপাড়া গ্রামের মৃত নুরুল ইসলামের ছেলে। গতকাল রাত দেড়টার দিকে ঢাকা সিলেট মহাসড়কের ভৈরব বাসস্ট্যান্ডে দুর্জয় মোড়ের চেকপোস্টে অভিযান চালিয়ে যাত্রীবাহী একটি বাসের সিটের নিচ থেকে অভিনব কায়দায় রাখা আটত্রিশ কেজি গাঁজা উদ্ধার ও আসামিদের গ্রেফতার করা হয়। এক প্রেস বিজ্ঞপ্তিতে bdchannel4 কে বিষয়টি জানান র্যাব চোদ্দ সিপিসি দুই ভৈরব ক্যাম্পের মিডিয়া অফিসার। গ্রেফতার আসামিদের বিরুদ্ধে ভৈরব থানায় মাদক আইনে মামলা হয়েছে। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর। গাজা উপত্যকায় আটকে থাকা ইসরায়েলি জিম্মিদের মুক্তির দাবিতে উত্তাল হয়ে উঠেছে তেল আবিবের রাজপথ। শনিবার হাজারো ইসরায়েলি নাগরিক কয়েক ঘণ্টাব্যাপী বিক্ষোভে অংশ নেন। বিক্ষোভকারীরা সরকারের প্রতি পূর্ণাঙ্গ ও চূড়ান্ত বন্দি বিনিময় চুক্তির দাবি জানান, যাতে জীবিত ও মৃত সব জিম্মির মুক্তি নিশ্চিত হয়। ইসরায়েলের দৈনিক ইয়াদিওথ আহরোনের জানায়, বিক্ষোভকারীরা এমন একটি সামগ্রিক ও বাছাইবিহীন চুক্তি দাবি করেছেন যা শুধু আংশিক না হয়ে সবার মুক্তি নিশ্চিত করে। এই বিক্ষোভে অংশ নেন জিম্মিদের স্বজনরাও, যারা মঞ্চে উঠে সরকারের প্রতি দ্রুত পদক্ষেপ নেওয়ার আহ্বান জানান। তাদের দাবি, আর দেরি না করে হামাসের সঙ্গে পূর্ণাঙ্গ চুক্তি করে জিম্মিদের ফিরিয়ে আনা হোক। এদিকে ইসরায়েলি সরকার ঘোষণা দিয়েছে, তারা দোহায় হামাসের সঙ্গে বন্দি বিনিময়ের বিষয়ে আলোচনার জন্য প্রতিনিধি দল পাঠাচ্ছে। মধ্যস্থতাকারীরা জানিয়েছেন, উভয় পক্ষের অবস্থান কিছুটা কাছাকাছি আসার তারা একটি চুক্তির সম্ভাবনার আশাবাদী। এবার ঘরোয়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর। মিয়ানমারকে হারিয়ে আগে এশিয়ান কাপ নিশ্চিত করে বাংলাদেশ। সি গ্রুপের শেষ ম্যাচটি তাই আনুষ্ঠানিকতায় রূপ নিয়েছিল। তবে আফিদা খন্দকাররা দুর্বল তুর্কমেনিস্তানকে সমীহ করেই মাঠে নামে। ড্র করলেও অপরাজিত গ্রুপ চ্যাম্পিয়ন হতো।
মেয়েদের টার্গেট ছিল টানা তিন ম্যাচ জিতে মিশন শেষ করতে। সফলও হয়েছে ঋতুপর্ণারা। সাত শূন্য গোলে অপরাজিত করেছে তুর্কমেনিস্তানকে। এমন হারের পরও তুর্কমেনিস্তানের মেয়েরা স্বস্তি নিয়ে ছেড়েছে বলা যায়, কেননা প্রথমার্ধে সাত গোলে এগিয়ে যাওয়ার পর মনে হচ্ছিল বাংলাদেশের নারী জাতীয় দল সর্বোচ্চ গোলের রেকর্ড গড়বে, তা আর হয়নি। বিজয়ী দলের শামসুন্নাহার ও ঋতুপর্ণা দুটি এবং স্বপ্না, মনিকা ও তহুরা একটি করে গোল করেন। আগামী বছর অস্ট্রেলিয়াতে আফিদারা চূড়ান্ত পর্ব খেলবে বাছাই পর্বে অপরাজিত দল হিসেবে। এক সময় ভারতীয় মেয়েদের কাছে সাফ জেতাটা যেন অভ্যাসে পরিণত হয়েছিল। সেই বৃত্ত ভেঙে বাংলাদেশ নারী জাতীয় দল টানা দুবার চ্যাম্পিয়ন হয়েছে। সাফ ডিঙিয়ে বাংলাদেশ এখন এশিয়া কাপে। এমনকি দু হাজার সাতাশ সালে বিশ্বকাপ খেলার হাতছানি দিচ্ছে তাদের। এশিয়া থেকে আট দেশ বিশ্বকাপের চূড়ান্ত পর্বে খেলবে। একের পর এক যেভাবে মেয়েরা ইতিহাস গড়ছে, এখন তাদের কাছে সব ভয়কে জয় করা সম্ভব। দর্শক, এই ছিল bdchannel four রাতের সংবাদ। সবাইকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিত্য নতুন সংবাদ পেতে bdchannel four Facebook page ও ইউটিউব চ্যানেল সাথেই থাকুন। আল্লাহ হাফিজ, শুভরাত্রি।